নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, শিপ্রাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি এমন একটা খাবারের রেসিপি তৈরি করতে চলেছি, বাচ্চা বুড়ো সবারই ভালো লাগে। আজ আমি যে রেসিপিটি তৈরি করতে যাচ্ছি সেটা চা কফির সাথে খুবই ভালো লাগে খেতে। রেসিপিটি হলো ছোট ছোট নিমকি। এটা পুরো দোকানের মতন আজকে আমি নিমকি তৈরি করব। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। আমি এই নিমকির রেসিপিটি তৈরি করার জন্য এখানে 250 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি বন্ধুরা। নিয়েছি কালো জিরা, জোয়ান, নুন। তাহলে চলুন বন্ধুরা, প্রথমে আমি ময়দাটাকে চেলে নিই ভালো করে। বাচ্চা বড় সবাই খাবে। ময়দা যদি টেলে নেন দোকান থেকে আনার পর, তাহলে তাতে পোকা থাকুক বা যাই থাকুক খুব ভালো হয়। ময়দাটা বন্ধুরা আমি টেলে নিচ্ছি, কারণ ঝেড়ে নিলে ময়দাটার থেকে যদি পোকা টোকা কিছু থাকে তাহলে বার হয়ে যাবে। যদি এরকম দেখুন বন্ধুরা, ময়দার থেকে বেরিয়েছে। যদি এটা পরিষ্কার করে না নিই বন্ধুরা, তাহলে খেলে কিন্তু পেট খারাপ হবে বন্ধুরা। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, জোয়ান দিয়ে দেব। একটু হাতের মধ্যে ঘষে জোয়ানটা দিলে সেন্ট খুব ভালো বার হয়। কালো জিরা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব বন্ধুরা। ভালো করে মিশিয়ে নিলাম বন্ধুরা। এবার আমি তেল দিয়ে দেব। তেলের পরিমাণটা কিন্তু আপনারা একটু বুঝেই দেবেন। তেলের জায়গায় কিন্তু বন্ধুরা আপনারা ঘিও দিতে পারেন। তেলটা দিয়ে ভালো করে ডলে ডলে আগে মেখে নেবেন, তারপর জল দিয়ে মাখতে হবে। দেখুন বন্ধুরা, ময়দার কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমি এত সুন্দর ময়ম দিয়েছি, দেখুন বন্ধুরা মুঠো হয়ে যাচ্ছে এখনই। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। প্রথমেই কিন্তু একেবারে জল দিয়ে দেবেন না বন্ধুরা, অল্প অল্প করে জল দিয়ে মাখবেন। বন্ধুরা ময়দাটাকে কিন্তু ভালো করে মেখে নিতে হবে।
আর একটু জল দিয়ে মেখে নিচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, ময়দাটা কিন্তু আমার মাখা হয়ে গেছে। আমি কিন্তু একটু শক্তও করিনি, খুব নরমও করিনি। দেখুন বন্ধুরা। বন্ধুরা, আমি আবারও ভালো করে একটু মেখে নিচ্ছি। ময়দাটা তো মাখিয়ে একটু রেখে দিতে হতো বন্ধুরা, কিন্তু আমি মেখে রাখবো না, আমি তৈরি করব সাথে সাথেই, তাই একটু ভালো করেই মেখে নিচ্ছি আমি। বন্ধুরা, আমি দুভাগে ভাগ করে নিয়েছি। এবার আমি লেচি কেটে নেব। নিমকির লেচিগুলো একটু বড় বড়ই কাটবেন বন্ধুরা, কারণ বড় একটা রুটি করে নিতে হবে। করো। বন্ধুরা, আমি এভাবে গোল গোল করে নিয়েছি, দেখুন। বন্ধুরা, আমি এবার একটু তেল দিয়ে নিচ্ছি। তেল দিয়ে ভালো করে এই পিঁড়িটাকে মাখিয়ে নিলাম, রুটির পিঁড়িটাকে। এবার আমি একটা একটা করে কেটে, একটা একটা করে বেলে নেব বন্ধুরা। আপনারা কিন্তু কেউ আটার গুঁড়ো দিয়ে বেলতে যাবেন না, তাহলে কিন্তু ভালো হবে না নিমকিটা। তো এটাই মনে হয়। দেখুন বন্ধুরা, আমি গোল শেপে বেলে নিয়েছি। এবার আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব।
বন্ধুরা, প্রথমে আমি এইভাবে কেটে নিচ্ছি। আপনারা যদি মনে করেন এর থেকেও ছোট ছোট সাইজ করবেন, তাহলে কাটাটা আরেকটু সরু সরু করবেন। আমি একটু বড় বড় করে কাটছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু নিমকির সাইজেই কেটে নিচ্ছি। এরম প্রসেসেই বন্ধুরা কেটে নেবেন, তাহলে খুব সুবিধা হবে। দেখুন বন্ধুরা, আমি নিমকির শেপে কেটে নিয়েছি। কাটতে কাটতে বন্ধুরা যদি দলা পাকিয়ে যায় তাহলে কোনো অসুবিধা নেই, কারণ তেলে দিলেই বন্ধুরা সব ছেড়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু নিমকিগুলো একটার গোলার নিমকি শেপ করা হয়ে গেছে। আমি আর একটা নিয়ে আপনাদেরকে করে দেখাচ্ছি। এবারেও কিন্তু আমি একটা গোল শেপ আকার দিয়ে নেব বন্ধুরা।
মোটা করে দিয়েছো বেশি
ওই কোনোটার জন্য। বন্ধুরা, আমি আরেকটাও করে নিচ্ছি এভাবে নিমকি আকারে। বন্ধুরা, আমি এভাবেই সব নিমকির আকার দিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি নিমকির আকার দিয়ে নিয়েছি, কিছুটা আমার তৈরি করেছি। এবার আমি উনুনটা ধরিয়ে নিই বন্ধুরা। এবার আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। দেখুন উনুন ধরে গেছে। এবার আমি কড়াইটা বসিয়ে দিলাম।
কড়াইতে তেল দিয়ে দিলাম বন্ধুরা। তেলটা গরম হওয়া অবধি আমি একটু অপেক্ষা করব বন্ধুরা। তেলটা কিন্তু বন্ধুরা আমি পুরো গরম করব না, অল্প গরমেই দিয়ে দেব। তেলটা গরম হতে হতে বন্ধুরা আমি আর একটা বেলে নিচ্ছি। বন্ধুরা আমি এবার নিমকিগুলো দিয়ে দিচ্ছি। নিমকিগুলো দলা পাকিয়ে গেছে বন্ধুরা। এবার যখন আস্তে আস্তে ভাজা হবে তখন এগুলো আস্তে আস্তে সব ছেড়ে যাবে বন্ধুরা। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে সব ছেড়ে গেছে। দেখুন বন্ধুরা, নিমকিগুলো সব দলা পাকিয়েছিল, ছেড়ে গেছে। ভাজা হতে হতে বন্ধুরা আমি আবার নিমকির আকারগুলো দিয়ে নিই। দেখুন বন্ধুরা, নিমকিগুলো ভাজা হয়ে আসছে। নিমকির কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে বন্ধুরা, একটু লালচে লালচে হয়ে এসেছে। বন্ধুরা এই প্রথম পাটের নিমকি কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর এখনই ঝনঝন আওয়াজ হচ্ছে। বন্ধুরা আমি আবারও ছেড়ে দিলাম নিমকিগুলো, সব দলা পাকিয়ে গেছে দেখুন বন্ধুরা।
আস্তে আস্তে সব দলা পাকানোগুলো ছেড়ে গেছে বন্ধুরা, এই দেখুন। দেখুন বন্ধুরা, আমি কি সুন্দর মচমচে নিমকি তৈরি করেছি। সুন্দর মচমচ করছে, হাত দিলেই ভেঙে যাচ্ছে বন্ধুরা। চলুন বন্ধুরা, তাহলে খেয়ে দেখি নিমকিটা কেমন হয়েছে খেতে। ভালো হয়েছে বন্ধুরা, নিমকিটা খুব মচমচে হয়েছে। আপনারা তো দেখলেন আমি এই নিমকিটা কিভাবে বানালাম। আপনারা এইভাবেই বাড়িতে বানিয়ে তৈরি করে রেখে দিতে পারবেন 1-2 সপ্তাহ। এটা আপনারা যখনই মনে হবে যে চা খাচ্ছেন তখন একটু বার করে আপনারা খেতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। নমস্কার।